এটা কিন্তু ভাই ফোল্ডিং করা যায়, হ্যাঁ। সো আপনি যে কোনো রাস্তায় মানে জায়গায় যদি যান, যে মেট্রোতে হোক অথবা প্রাইভেট কারে, আপনি ইজিলি কিন্তু ক্যারি করতে পারছেন।
ফোল্ডিং করা যায়। ও ওয়াও! আচ্ছা, আচ্ছা। আরে ভাই, এটা তো সেই হইছে তাহলে।
হ্যাঁ, জি।
তাহলে তো এটা অনেক উপকারী একটা প্রোডাক্ট।
হ্যাঁ, হ্যাঁ, রাইট, রাইট।
মানে গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চলে এই যে দুই চার পাঁচ দশ কিলোর মধ্যে যারা চলাফেরা করেন তাদের জন্য বেস্ট অপশন।
Best option. আর তাছাড়া এটা এক চার্জে প্রায় তিরিশ কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারবে, হ্যাঁ।
ও ওয়াও, তিরিশ কিলোমিটার।
আর তিরিশ কিলোমিটার আমরা প্রোভাইড করছি হানিকম টায়ার। যারা A T V quad bike one twenty five C C চাচ্ছেন, চার চাকার বাইক, তো এটা ফুল অটোমেটিক গিয়ার, এটা ফর টু অ্যাডাল্টের জন্য।
হুম। হুম, হুম।
হামার বলে টু ফিফটি সিসি বাইক।
হুম।
এটা আমাদের চারটি কালার আছে, red colour, yellow colour, blue colour, matte black colour. আর এদের একটু ফার্ম হাউস আছে, তো রিসোর্ট আছে, প্রাইভেট প্রপার্টিতে শুরু করে যে অফ রোড বাইক চাচ্ছেন, অফ রোডের জন্য গ্রাম অঞ্চলে দেখা যায়, তাদের জন্য হলো অফ রোড হোক অন রোড হোক, দুইটা রাস্তায় কিন্তু আপনি ইজিলি রাইড করতে পারবেন ভাই।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। ইজিলি রাইড করতে পারবে। ওকে।
প্লাস আপনি দুইজন রাইড করতে পারবে। আমি একটু ইন্টারিয়র ফুট রাখার জন্য কিন্তু যথেষ্ট স্পেস আছে ভাই, আপনি ইজিলি কিন্তু দুইজন অ্যাডাল্ট ইজিলি বসতে পারবে।
আচ্ছা। ও হিউজ স্পেস, হিউজ স্পেস। মানে সিক্স ফিটের মানুষও ইজিলি এটা রাইড করতে পারবে।
রাইট, রাইট, রাইট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য A T V quad bike B D Braves মোটরসে। ভাই নিত্য নতুন এত সুন্দর সুন্দর বাইক নিয়ে এসে আমাকে চমকায় দেয়। Not only me, বাংলাদেশের সবাই ভাইয়ের বাইক দেখে চমকে যায়। এই যে কিছুদিন আগে একটা ভিডিও করলাম যেটা একদমই বাংলাদেশে ওয়ান পিস ছিল। আবার আজকে যেটা দেখতেছি ভাই, আমার লাইফে এরকম মানে বাইক আমি মানে সামনাসামনি দেখি নাই ভাই। এটা কি বাগি?
আচ্ছা, আচ্ছা, এটাকে বাগি বলে ভাইয়া, বাগি, বাগি, বাগি কার বলা যায়,
বাগি বাইক? ওকে, ও বাগি কার, সরি এটা কিন্তু বাইক না, এটা কার।
অফ রোড বাইক।
হ্যাঁ, অফ রোড বাইক বা বাগি কার, মানে কি নামে যে ডাকে এটা ভাই ভালো জানে। এটা কবে আসছে?
এটা আমরা রিসেন্টলি এসেছে লাস্ট উইকে,
ওকে, আর আপনার যে বড় বড় কারগুলো ছিল সব সোল্ড আউট মাশাআল্লাহ।
ওগুলো সোল্ড আউট হয়ে গেছে ভাইয়া, সবগুলো সোল্ড আউট।
এবং হচ্ছে আপনার যে এটিভি কোয়াড বাইক গুলো ছিল ওগুলো সোল্ড আউট
হ্যাঁ, আগে যে সেগমেন্ট ছিল সবগুলো সোল্ড আউট হয়ে গেছে
সব। মানে যারা ভাই রিসোর্টে, বড় বড় রিসোর্টে বা হচ্ছে যারা হচ্ছে ট্যুরিজমে ওই যে বিভিন্ন আহ, কি যেন, হ্যাঁ প্রাইভেট প্রপার্টিতে এবং হচ্ছে আপনার যে সি বিচ টাইপের এলাকাতে আপনারা যারা এই ধরনের কার চান বা এই ধরনের বাইক চান, এটিভি কোয়াড বাইক চান, তাদের জন্য বাংলাদেশের সবথেকে সব থেকে ট্রাস্টেবল, হ্যাঁ অ্যাডভান্স অ্যাডভেঞ্চার টাইপের বাইক চায় আর কি।
প্রাইভেট প্রপার্টিতে, যারা একটু অ্যাডভান্টেজ চায় ভাইয়া। হ্যাঁ, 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 Right, right.
So এই ধরনের বাইকের জন্য one of the best showroom হচ্ছে A T V quad bike Braves Motors, আমাদের ভাইয়ার সব। আজকে মূলত আমরা এই কি যেন বললেন ভাইটা, বাগি কার বা বাগি বাইক নিয়ে আমরা কথা বলবো।
বাগি।
সো চলেন এ ধরনের কি কি ফিচার রয়েছে এটাতে এবং এটার প্রাইস কেমন হবে, কারা কারা নিতে পারবেন, সকল তথ্য জানাবো আজকের এই এক ভিডিওতে। এছাড়াও আমরা স্কুটি দেখবো এবং কিছু এটিভি কোয়াড বাইক রয়েছে সেগুলো দেখানোর ট্রাই করবো। তো ভিউয়ার্স কথা হয়ে যাচ্ছে না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, সো ভাই এই বাইক বা কার সম্পর্কে আমাকে একটু বিস্তারিত বলেন।
শিওর ভাই, এটা হলো বেসিক্যালি ভাই বলে বাগি ফর টু ফর অ্যাডাল্টের জন্য।
বাগি।
তো আমাদের লাস্ট সেগমেন্টটা ছিল কে থ্রি মডেলটি, এটা হলো কে ফাইভ মডেল, এটা নিউ ফুললি আপডেট ভার্সন।
হুম হুম হুম। আচ্ছা, ও,
এর সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, very looking very aggressive. So আমি একটু সামনেতে দেখাচ্ছি ভাই, এটা অনেকটা যে অডি গাড়িগুলো আছে লুকিং লাইক সেম ভাইয়া।
এগ্রেসিভ, রাইট। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন সামনে এলইডি লাইট, তারপর যে বাম্পার কিটটা দেখতে পাচ্ছেন, এই বাম্পার কিটের পিছনে একটা আয়রন ফ্রেম আছে।
এক্সাক্টলি, এক্সাক্টলি। হুম, হুম, হুম। হ্যাঁ। ও।
তাছাড়া এখানে যে কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন, নিকেলে কিছু ডিজাইন।
হুম, হুম, হুম।
হ্যাঁ, তার ইউনিটের ভাইয়া সামনের সাইডে দেখতে পাচ্ছেন একটা উইন্ডশিল্ড আছে, যেটা আপনার বৃষ্টি বাদল আপনাকে অনেকটা সেফ করবে।
হ্যাঁ, একটা উইন্ডশিল্ড আছে। হুম, হুম, হুম।
এবং তাছাড়া পেয়ে যাবেন একটা টপ রুফ। হ্যাঁ, সো হ্যাঁ, টপ রুফ।
ওকে, এই যে এখানে।
আর এটা কিন্তু ভাইয়া ফর টু অ্যাডাল্টের জন্য, টু ফর অ্যাডাল্ট।
হুম। হুম।
ম্যাক্স লোড হলো তিনশো ষাট কেজি। হ্যাঁ, সো এভারেজ আপনি দুইজন রাইড করতে পারবে।
আচ্ছা, আচ্ছা।
আমি একটু ইন্টেরিয়র সাইড আমি একটু সামনের ফ্রন্ট সাইড একটু দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা। জি, অবশ্যই।
ইউনিটের সাথে আমরা মনোশক সাসপেনশন প্রোভাইড করছি এবং পেয়ে যাবেন tyre eighteen inch off road tyre. হ্যাঁ হ্যাঁ অফ রোড টায়ার।
ওকে, সেম থিং কিন্তু এপাশেও।
তো অফ রোড টায়ার অ্যাডভান্স হলো ভাইয়া, অফ রোড হোক এবং অন রোড হোক, দুইটা রাস্তায় চালিয়ে রাইড করতে পারবেন। তারপর পারফরমেন্সটা বেস্ট পাবেন হলো অফ রোডের জন্য।
এক্সাক্টলি। ওকে, এরপর?
আমি একটু ভিতরটা দেখাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই।
এটা ফর টু ফর অ্যাডাল্টের জন্য, one right side one left side, এবং প্রতিটা সিটের জন্য সেফটি বেল্ট ইউজ করা হয়েছে।
হুম।
আর এটা যে স্টিয়ারিংটা ভাইয়া, সেম আপনার যে প্রাইভেট গাড়িগুলো আছে স্মুথলি আপনি কিন্তু রাইট মুভিং করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর এটা যে অপশনটা হলো electric start, nine voltage nine ampere battery.
হুম, হুম, হুম।
এটা হর্ন, ইমার্জেন্সি ব্রেক বলে এটাকে, আর হাই বিম লাইট থেকে শুরু করে হ্যাঁ সব ডিটেলসগুলো এখানে পাবেন।
হুম।
আর এটার যে প্যাডেল সিস্টেমটা ভাইয়া, আমি একটু কাছ থেকে দেখাই।
ওকে, ওকে। হ্যাঁ।
এটা হলো গিয়ার অপশন, যেমন আমি যখন ফরওয়ার্ড করব ডি মোডে দিলে আপনি এটা সামনের দিকে যাবে।
এই যে গিয়ার অপশন। হ্যাঁ।
তারপর রিভার্স গিয়ার আছে এটা।
আচ্ছা।
হ্যাঁ, আর এখানে যে গায়ের প্যাডেলটা দেখতে পাচ্ছেন, হাতের লেফট সাইডে যেটা, এটা ব্রেক স্টপ, আর হাতের রাইট সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা অ্যাক্সেলারেশন, এটাকে গো বলে,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। আচ্ছা, আচ্ছা। ওকে। দেখেন এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে গো অ্যাক্সেলারেশন।
গো। আর এখানে ফুট রাখার জন্য কিন্তু যথেষ্ট স্পেস আছে ভাইয়া, আপনি ইজিলি কিন্তু দুইজন অ্যাডাল্ট ইজিলি বসতে পারবে।
ও হিউজ স্পেস, হিউজ স্পেস। মানে সিক্স ফিটের মানুষও ইজিলি এটা রাইড করতে পারবে।
রাইট রাইট রাইট।
আচ্ছা, এরপর পিছন সাইডে যদি আসি আমরা ভাই।
আমি এই যে ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা ভাইয়া ইঞ্জিন একটু বলে দিচ্ছি, এটা two hundred eight C C C V T engine, four stroke air cooled engine.
ও, ব্যাক সাইডে কিন্তু সুন্দর লাগে ভাই। hmm. hmm.
এটা খুবই একটা পাওয়ারফুল ইঞ্জিন। আর সাথে আমি একটু এখানে দেখাচ্ছি, যেমন ইঞ্জিন উপরে একটা ফ্রেম র্যাক আছে, এখানে চাইলে আপনি একটা টুল বক্সের মধ্যে ইউজ করতে পারেন, গুডস রাখার জন্য বক্স ইনস্টল করতে পারেন, সেক্ষেত্রে আপনি কিছু গুডস ক্যারি করার জন্য।
আচ্ছা। হুম, হুম, হুম।
হ্যাঁ
এক্সাক্টলি। আচ্ছা, আচ্ছা। মানে যারা যে সকল রিসোর্টে কাপলদের জন্য হচ্ছে সার্ভিসটা বেশি ভালো দেন, তাদের জন্য কিন্তু এটা খুব গুড একটা বাইক হইতে পারে।
জি, যাদের একটু ফার্ম হাউস আছে, তো রিসোর্ট আছে, প্রাইভেট প্রপার্টিতে শুরু করে যে অফ রোড বাইক চাচ্ছেন অফ রোডের জন্য, গ্রাম অঞ্চলে দেখা যায়, তাদের জন্য হলো অফ রোড হোক অন রোড হোক, দুইটা রাস্তায় কিন্তু আপনি ইজিলি রাইড করতে পারবেন ভাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। ইজিলি রাইড করতে পারবে। ওকে। মানে এটা কিন্তু আসলে অনেক জায়গাতে কাজ করার উপযোগী একটা বাইক। মানে আপনি চাইলে গ্রাম অঞ্চলে ক্ষেত খামারে ইউজ করতে পারবেন, প্রাইভেট রিসোর্ট ইউজ করতে পারবেন এবং যে সকল রিসোর্ট শুধুমাত্র কাপলদের জন্য স্পেশালি অফার দেয় তাদের জন্য আরো বেস্ট। দেখেন দুজন খুব স্মুথলি রাইড করতে পারবে। এখানে তাদের হচ্ছে কিছু প্রোডাক্ট রাখতে পারবে, জুতা-বুতা সবকিছু রাখতে পারবে। মানে বলা যায় যে এক কথায় যে আপনি অ- অল্প টাকার মধ্যে ভালো একটা সার্ভিস প্রোভাইড করতে পারবেন কাস্টমারকে।
Right right,
জি, এখন এটার ভাই প্রাইস কত একটু যদি আমাদেরকে বলতেন।
শিওর। এটা আমরা ভাই প্রাইসটা প্রোভাইড করছি, যেটা হলো কে ফাইভ মডেলটি চার লক্ষ পঁচিশ হাজার টাকা, ফোর লাখ টোয়েন্টি ফাইভ থাউজেন্ড পেয়ে যাবেন আমাদের কে ফাইভ এই নিউ মডেলটি।
হুম। আচ্ছা,
আর
ওকে, এটার প্রাইস হচ্ছে চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। জি জি।
আপনার কাছে ভাই বরাবরই কিছুটা কিছু ডিসকাউন্ট পাই,
আচ্ছা, আমাদের ভাই আপনার চ্যানেল উপলক্ষে যারা আসবে তাদের জন্য ফাইভ থাউজেন্ড টাকা অনার করা হবে।
ফাইভ থাউজেন্ড টাকা অর্ডার করা হবে, মানে চার লক্ষ বিশ হাজার টাকা।
জি জি জি, বিশ হাজার টাকা পেয়ে যাবেন কে ফাইভ মডেলটি।
ওকে, এখন আমি আর যদি আসি, এটার গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলেন।
শিওর, আমাদের প্রতি ইঞ্জিনের সাথে আমরা টু ইয়ার্স এ ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছি আমাদের এটিভি সার্ভিস সেন্টার থেকে। আর এটা যাবতীয় স্পেয়ার অ্যাক্সেসগুলো আমাদের কাছে স্টকে পেয়ে যাবেন।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি সেই কোশ্চেনটাই করতে যাচ্ছিলাম যে কারণ এগুলো তো আমরা বাংলাদেশে ওয়ান পিস বা two piece rare bike, তো সেক্ষেত্রে এগুলোর পার্টস পাতি বা আফটার যে সার্ভিসটা সেইভাবে সেটা কিভাবে দিবেন?
জি জি জি, সার্ভিসটা পাবেন যেটা টু ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি আছে। আর আমার কাছে যাবতীয় স্পেয়ার, যেমন আমার কাছে আমি অ্যাটলাস দেখাই দিব ভাইয়া, এটা যাবতীয় স্পেয়ার পার্টসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
আর এটা মেনটেন্যান্সটা সবকিছু সব, আর এটা maintenance same motor bike, হ্যাঁ, যে কোনো মোটর ওয়াশটা আপনি ইজিলি সার্ভিস নিতে পারবেন।
সকল টুলস স্পেয়ার পার্ট সব আছে। ওকে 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 ডান। আচ্ছা, এরপরে আপনার শোরুমে আপাতত কি কি আছে? যদিও আপনার শোরুমে এখন আজকে,
আচ্ছা, তারপর আমি একটু আরেকটা দেখাচ্ছি আমাদের স্কুটার, যেটা ভাই আমাদের লাস্টে ভিডিওতে দেখানোর ট্রাই করেছি, সেটা ছিল আমাদের উইদাউট মনোশক সাসপেনশন ছাড়া।
হ্যাঁ আচ্ছা দেখেন
আর এখন যেটা প্রোভাইড করছি আমরা উইথ হ্যাঁ উইথ সাসপেনশন।
মনোশক সাসপেনশন। আচ্ছা আচ্ছা, ও ওয়াও ভাই,
হ্যাঁ, তো এটার সুবিধাটা হলো আপনার অফ রোড হোক এবং অন রোড হোক, দুইটা রাস্তা আপনি ইজিলি রাইড করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি,
এবং এটা ম্যাক্স লোড হলো ওয়ান হান্ড্রেড সিক্সটি, আর এইটার যে মোটরটা প্রোভাইড করছি three hundred fifty brushes motors. আর এখানে কিছু ইকো অপশন আছে, আমি একটু রাইট দেখাচ্ছি ভাইয়া।
এটা ভালো হইছে। হুম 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 মানে নর্মালি অফ রোড যেগুলো গ্রাম অঞ্চলে সেগুলো তো রাইড করতে পারবেন এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, জি জি জি
ও ভেরি নাইস, দেখেন কত সুন্দর। ওকে, সো এটাতে কিন্তু আপনার এলইডি একটা ডিসপ্লে পেয়ে যাবেন ছোট করে। আর এই পাশে হচ্ছে ভাই ব্রেকটা না, এটা ব্রেক না ভাই?
জি, হাতের লেফট সাইডে ভাইয়া এটা ব্যাক সাইডে ব্রেক, এটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
হুম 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 হুম
হ্যাঁ, আর এখানে যে কিউআর ভারটা দেখতে পাচ্ছেন, এই কিউআর ভারের মাধ্যমে আপনি যে কোনো মোবাইল থেকে চাইলে আপনি এই লেনজো অ্যাপ অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন।
হুম কিউআর বার। ওকে
এটার মাধ্যমে আপনি এটা আপনি নিজে চাইলে এটাকে লক আনলক করতে পারবেন, এই একটা ফ্যাসিলিটি।
ওকে হুম হুম হুম
আর এটা তিনটা মোড অপশন আছে, যেমন এখন ডি মোড আছে, হ্যাঁ, তাছাড়া আপনার এস মোড আছে, তারপর ইকো মোড আছে।
হুম হুম এস মোড আছে। আচ্ছা, এটা কারণ কি?
সো বেসিক্যালি হলো যখন আপনি ডি মোডে রাইড করবেন সেক্ষেত্রে টেন থেকে ফিফটি পর্যন্ত রাইড করতে পারবেন। তাছাড়া এস মোডে আপনার টোয়েন্টি পর্যন্ত এবং ইকো মোডে আপনার থার্টি পর্যন্ত ম্যাক্স স্পিড।
ও মাই গড, মানে থার্টি পর্যন্ত ম্যাক্স স্পিড।
তিনটে অপশন, মানে যে কোনো বয়সে আপনি চাইলে ইজিলি রাইড করতে পারবেন।
ভেরি নাইস ভাই, তাহলে তো এটা অনেক উপকারী একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
মানে গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চলে এই যে দুই চার পাঁচ দশ কিলোর মধ্যে যারা চলাফেরা করেন তাদের জন্য বেস্ট অপশন।
Best option. আর তাছাড়া এটা এক চার্জে প্রায় তিরিশ কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারবে। হ্যাঁ, আর তিরিশ কিলোমিটার।
ও ওয়াও, তিরিশ কিলোমিটার।
আমরা প্রোভাইড করছি হানিকম টায়ার। হানিকম টায়ারটা সুবিধা হলো যারা অ্যাডভান্স একটু উঁচু নিচু বাম্পিং রাস্তাগুলো আছে সেক্ষেত্রে হানিকম টায়ারটা হলো বেস্ট।
হুম হুম হুম
আর যেটা টিউবলেস টায়ারটা সেক্ষেত্রে অ্যাডভান্স মানে অফ রোড রাস্তা রাইড করা খুব টাফ হয়ে যায়। হ্যাঁ, আমি একটু ব্যাক সাইডে দেখাচ্ছি ভাই।
হুম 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 ব্রেকটা কেমন ভাই?
হ্যাঁ, ব্রেকটা ভাই হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন Back সাইডে ডিস্ক ইউজ করা হয়েছে, তো সেক্ষেত্রে এটা অবশ্যই সেফটি ইউজ করা হয়েছে।
Hydraulic disc brake. হুম হুম হুম
হ্যাঁ,
ওকে, তবে আমি সবাইকে বলবো এগুলো যখন যারা রাইড করবেন তারা একটু শিখে বা প্রথম প্রথম আস্তে ধীরে করতে করতে আস্তে ধীরে এগুলো শিখবেন, কারণ জি ফোল্ডিং করা যায়।
আর এটা একটা অপশন আছে, আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু ভাই ফোল্ডিং করা যায়। হ্যাঁ, সো আপনি যে কোনো রাস্তায় মানে জায়গায় যদি যান, যে মেট্রোতে হোক অথবা প্রাইভেট কারে আপনি ইজিলি কিন্তু ক্যারি করতে পারছেন।
ও ওয়াও, আচ্ছা, আচ্ছা। আরে ভাই, এটা তো সেই হইছে তাহলে।
হ্যাঁ জি।
আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ।
আর নর্মাল ওয়েট হলো আপনার সাড়ে চোদ্দ কেজির মতন ওয়েট হবে।
আচ্ছা, সাড়ে চোদ্দ কেজির মতো।
হ্যাঁ, তো আমাদের বাংলাদেশে মেট্রো কিন্তু অ্যালাউ আছে। ইউরোপ দেশে যে কোনো মেট্রোতে কিন্তু এগুলো নিয়ে মানুষ ক্যারি করে, হ্যাঁ চলাচল।
হুম, হুম, হুম।
আমাদের বাংলাদেশে মেট্রো কিন্তু অ্যালাউ আছে, যারা অফিস আদালত স্কুল কলেজে যাওয়া আসার জন্য পার্সোনালি পার্সোনালি যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য ঢাকা হোক ঢাকার বাইরে যে কোনো সিটিতে রাইড করতে পারবেন, যে কোনো চার্জ খুব ইজি।
অ্যালাউ আছে। হুম, হুম, হুম। আচ্ছা, আর চার্জ কি যে কোনো জায়গাতে দেওয়া যায়?
হ্যাঁ, হিউজ ইজি। এটা দেখাচ্ছে থার্টি সিক্স ভোল্টেজ।
হ্যাঁ, হ্যাঁ।
হুম, চার্জটা খুব ইজি। আপনি যে কোনো জায়গায় আপনি চাইলে অফিসে গেলেন, ওখানে চার্জে কানেক্ট করে দিলেন, হ্যাঁ, অথবা অফিসের ভিতরে নিয়ে গেলেন।
আচ্ছা। হুম। ওকে, আচ্ছা, এরপর কি আছে?
আচ্ছা, আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া।
জি, ও, এটা অবশ্যই।
আচ্ছা, এটা যে প্রাইসটা প্রোভাইড করছি ভাইয়া, আমি একটু বলে দিচ্ছি, ফোর্টি সেভেন থাউজেন্ড টাকা। সেটার সাথে যে ফিচারগুলো পেয়ে যাচ্ছেন, thirty six voltage ten point five lithium battery আর থ্রি হান্ড্রেড ফিফটি ব্রাসেস মোটরসে
ওকে, আচ্ছা, ফোরটি সেভেন থাউজেন্ড টাকা। এখানে কিন্তু ডিসকাউন্ট হবে না?
ফোর্টি সেভেন থাউজেন্ড। না, এটা ফিক্সড প্রাইস ভাইয়া।
আচ্ছা।
আমাদের লাস্টে যেটা ছিল আমি এটা একটু বলে দিই, আমার লাস্টে ছিল ফোর্টি থ্রি থাউজেন্ড। সেটার ডিফারেন্সটা হলো আগে যে ব্যাটারিটা ছিল ব্যাকআপ ছিল সিক্স পয়েন্ট ফাইভ এম্পিয়ার, আর আমরা এখন প্রোভাইড করছি টেন পয়েন্ট ফাইভ। আর এটা হচ্ছে তার নিউ ফিচার যেটা অ্যাড হয়েছে ভাইয়া উইথ সাসপেনশন, একটু বাড়ছে।
ওকে, এই জন্য প্রাইস একটু বাড়ছে।
হ্যাঁ, আচ্ছা, এরপর যেটা দেখাবো ভাইয়া, আমরা এই যারা A T V quad bike one twenty five C C চাচ্ছেন, চার চাকার বাইক, তো এটা ফুল অটোমেটিক গিয়ার, এটা ফর টু অ্যাডাল্টের জন্য।
আচ্ছা, এরপর কি আছে? আপনার শোরুম তো পুরো ফাঁকা। হুম। হুম, হুম, হুম।
আমি একটু উঠে দেখাচ্ছি ভাই, তাহলে ইজি হবে।
জি, অবশ্যই।
যেমন আমি জি, তো যারা চার চাকার বাইক অটোমেটিক, এটা একটা অপশন হলো ভাই যে কোনো বয়সে আপনি ইজিলি কিন্তু রাইড করতে পারবে।
ও ভাই, এটা পুরো রাজকীয় একটা বাইক। এক্স্যাক্টলি।
তা আমি এখানে বসার পর আমার সামনে যথেষ্ট লেগ স্পেস আছে, তো আমার ব্যাক সাইডে যে সেলফটা আছে এখানে চাইলে কিন্তু আরেকজন বসতে পারবে।
আছে। আরো বসতে পারবে, রাইট।
হুম, সো এটা ম্যাক্স হলো টু হান্ড্রেড সিক্সটি, আর এটা ফুল অটোমেটিক গিয়ার ভাইয়া,
হ্যাঁ। হুম।
এটা ফুল অটোমেটিক গিয়ার। আমার হাতের রাইট সাইডে এটা ফ্রন্ট সাইড ব্রেক ইউজ করা হয়েছে, হাইড্রোলিক ডিস্ক ব্রেক, আর এবং হাতের লেফট সাইডে যেটা ইউজ করা হয়েছে ব্যাক সাইডে ব্রেক।
হুম। ওকে, এটা নিয়ে বেশি কথা বাড়াবো না ভাই। আপনি জাস্ট একটু ফিচার বললে প্রাইসটা বলে দেন।
জি জি শিওর। এটার প্রাইসটা প্রোভাইড করছি ভাইয়া eighty one lakh eighty five thousand টাকা। এটা আমাদের কাছে চারটি কালার পেয়ে যাবেন,
এইটি এইটি ওয়ান লাখ এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, one lakh eighty five thousand.
আচ্ছা, আচ্ছা, one lakh eighty five thousand. Okay, এক লক্ষ পঁচাশি, এখান থেকে ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট পাবে।
Okay, five thousand discount করে দিচ্ছি, হ্যাঁ ওয়ান এইটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
<chuckles> ডিসকাউন্ট? ওকে, ওকে, ওয়ান এইটি।
হ্যাঁ
আর এই পাশেরটা ভাই, এটা তো জোস লাগে আমার কাছে।
আচ্ছা, এটা Z X three model, sorry এটা Z X two model, Z X three model, দুইটা সেম।
হ্যাঁ।
আপনার C V T engine, one twenty five C C full automatic gear, আর সাথে প্রোভাইড করছি সামনে shock suspension, eighteen inch offroad tyre.
সাসপেনশনের জোস দেখেন। হুম, হুম।
হ্যাঁ, তো দুইটাই সেম ক্যাটাগরি, বাট ডিফারেন্সটা হলো শুধু সামনে একটু ডিজাইনটা ভাইয়া, একটু ডিজাইনটা।
হুম, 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 হুম। হ্যাঁ, এই, এই ডিজাইনটা বেশি অ্যাগ্রেসিভ।
হ্যাঁ হ্যাঁ, আর এটা প্রাইস হচ্ছে same one lakh ninety five thousand টাকা ভাইয়া।
হ্যাঁ।
আমরা ফাইভ থাউজেন্ডের ডিসকাউন্ট ওয়ান লাখ নাইনটি পেয়ে যাবেন, এক লক্ষ নব্বই হাজার টাকা পেয়ে যাবেন।
ওয়ান লাখ নাইনটি। আচ্ছা,
আর এটা কোনো ফুল অটোমেটিক ভাইয়া, যে কোনো বয়সে আপনার টুয়েলভ থেকে শুরু করে সেভেন্টি আপ পর্যন্ত যে কোনো বয়সে আপনি ইজিলি রাইড করতে পারবেন।
অটোমেটিক। ওকে, আর এই পাশেরটাও কিন্তু
এইটা আর ফার্স্ট এটা সেম, শুধু কালারটা ডিফারেন্স। হ্যাঁ, শুধু কালারটা ডিফারেন্স।
ডিফারেন্স। ওকে, আচ্ছা, ওই পাশে আপনার একটা কা-, আহ, বাইক দেখতে পাচ্ছি, ওটা কি দেখাবেন আজকে?
এই
আপনার শোরুম?
আমি একটু সংক্ষেপে দেখাই দিচ্ছি ভাইয়া।
জি, আপনার বাইক আছে শোরুমে তো বাইকই নাই ভাই, কারণ আপনার এত হিউজ থাকে।
আচ্ছা, আমাদের সবগুলো, আচ্ছা আমাদের বেসিক্যালি ভাইয়া আমরা আনবক্সিং করে এখানে শোরুমগুলো ডেলিভারি করতেছি, ঠিক আছে?
হুম।
তো আমি আজকে এটা সংক্ষিপ্ত দেখাচ্ছি, এটাকে বলে হামার বলে টু ফিফটি সিসি।
হুম। হুম।
এটা আমাদের চারটি কালার আছে, red colour, yellow colour, blue colour, matte black colour. আর এটা প্রাইসটা পড়া হচ্ছে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার, three lakh fifty six thousand পেয়ে যাবেন বিগ হামার টু ফিফটি সিসি ইঞ্জিনটি।
আচ্ছা, আচ্ছা। ওকে, আচ্ছা, ওইটার যে স্পেয়ার পার্টস বলেন পাওয়া যায়, ওইটা একটু দেখায় দেন।
আমি একটু দেখাই দিচ্ছি।
জি।
হ্যাঁ, যেমন আমাদের কাছে অফ রোড, যত বেসিক্যালি অফ রোডের যত গাড়ি আছে, যেমন A T V, go kart, golf cart, electric item, scooter থেকে শুরু করে যেমন বডি, এলেনা, নকেল থেকে শুরু করে যাবতীয় স্পেয়ার অ্যাক্সেসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম।
হ্যাঁ,
ও দেখেন এই যে সবকিছুই আছে। সো আপনাদের কোনো চিন্তা করার দরকার নাই, জাস্ট বাইক নিবেন আর যে কোনো প্রবলেম হলে সার্ভিস ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। আচ্ছা, এর পাশাপাশি কি আছে? এই যে আপনার
যেমন এখানে যারা ইলেকট্রিকের যেমন থ্রি হুইলার, টু হুইলার যে টায়ার চাচ্ছেন এবং অফ রোডের যে টায়ার আছে twenty three inch tyre, twenty five inch tyre, হ্যাঁ, তো যত অফ রোড টায়ার থেকে শুরু করে যাবতীয় স্পেয়ারগুলো না আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম। হুম।
হ্যাঁ শিওর, আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর ষাট feet, fifty four by one North Pirbag, Dhaka.
আচ্ছা, আপনাদের ভাই শোরুম অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমি ইজিলি লোকেশনটা বলে দিচ্ছি, যদি কি আগারগাঁও পাসপোর্ট অফিসটা আছে অথবা মিরপুর দশে ঠিক মিডল পড়েছে আমাদের শোরুমের অ্যাড্রেসটি।
হুম, হুম, হুম। ওকে, আমি আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ভাইয়ের সাথে কথা বলে আহ, যে বাইকগুলো এখানে আছে সেগুলো তো নিতেই পারবেন। এছাড়াও আপনাদের কোনো পছন্দের বাইক থাকলে যেগুলো ভাই আগে সেল করতো বা সেল করছে সেগুলো কিন্তু আপনি নিতে পারবেন বা প্রি অর্ডারও করতে পারবেন। সো ভাইয়া মোটামুটি অনেক বেশি পপুলার সারা বাংলাদেশে, বিভিন্ন জায়গাতে আর্মি সেক্টরে এবং হচ্ছে বিভিন্ন ট্যুরিজম সেক্টরে ভাই হচ্ছে বাইকগুলো দিয়ে থাকেন এবং বিভিন্ন প্রাইভেট বড় বড় সেক্টরেও বাইকগুলো কিন্তু দিয়ে থাকেন। সো যারা যারা আছেন, আমাদের ভিডিওটা আসলে আহ, সবাই দেখবে না, কারণ এই বাইকগুলো সবার প্রয়োজনও নাই, এগুলো শুধুমাত্র কাজের বাইক। যারা যারা নিবেন একটু আহ, ওভাবে শিওর হয়ে ভাইকে কল দিয়ে দিবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।